একে অপরকে নিয়ে এইভাবেই তারা পাড়ি দেয়। এটা হচ্ছে মেন রাস্তা আর এইটা বাড়ি, পুরো ঝুলে আছে যেন পদ্মার গর্ভে।
এইসব গ্রাম ছিল ওই সাইডে, মেন পদ্মার ধারে, ভাঙন ভেঙে গেল।
এই পদ্মার জল কিন্তু এসেছিল এই টিউবওয়েলের ঠিক পাশ পর্যন্ত। এই দেওয়ালটা সহ পদ্মা ভেঙে নিয়েছে এবারের বর্ষায়।
মাঠ ভাসা যায় তো সাপ উঠে চলে আসে, বড় বড় সাপ উঠে চলে আসে। তখন ওই ঘরে মরে বেড়ায়, পালিয়ে যায়, তারপর আমরা বাড়িতে ঢুকতে পারি।
চর এলাকায় সেই একটা পুরনো জিনিস কিন্তু অনেকদিন পরে দেখলাম। স্কুল জীবনটা এমন একটা পিরিয়ড জীবনের, যেটা কিন্তু স্মৃতির খাতায় বহুকাল থেকে যায়। একটা আটচালা ঘর, সেখানে একটা বয়স্ক মানুষ শুয়ে আছে। কেউ আছেন?
আছে।
মানে এই বাড়িটাই না আছে কোনো সোলার ব্যবস্থা, না আছে কোনো ইলেকট্রিসিটি। এই যে ত্রিপল টাঙানো আছে, এটা কিন্তু কাকতাড়ুয়া। মাঠ থেকে ছাগলকে চড়িয়ে নিয়ে আসা হচ্ছে। অনেকটা পর্যন্ত কোনো বাড়ি ঘরের দেখা নেই। কি করছেন সেটা দেখি। চর এলাকার প্রত্যেকটা বাড়ির নকশাই কিন্তু ঠিক এমনই। মরিচ কেন জালের ভিতরে? কারণ পাখিতে খেয়ে নেয় নাকি?
আগে খেয়ালে।
কাকে মরিচ খায়?
হ্যাঁ, না সেটা।
নার্স হতে চাও। এই উনুনে তারা রান্না করে এবং তারপরে খাবারটাকে তারা কিন্তু এইভাবে ঝুলিয়ে রাখে মাচায়। এইভাবে। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা যে চরটা আপনাদেরকে ঘুরে দেখাবো, সেই চরটা হলো ভারতবর্ষের সীমান্তের একদম কোল ঘেঁষা একটা চর বা কোল ঘেঁষা একটা গ্রাম, যার নাম হচ্ছে চাইপাড়া চর। এই যে দেখছেন আমার পাশে পদ্মা, শীতের শুষ্ক পদ্মা। এইখানে এখন হাঁটু জল রয়েছে। এই হাঁটু জলটা ভেদ করেই কিন্তু আমরা যাব ওই চরে। পদ্মা নদীটা আমরা পেরোলাম এবং পেরিয়ে এই যে দেখছেন পেছনে সেই শীতের শুষ্ক পদ্মা, সেটা পেরিয়েই কিন্তু আমরা এবার যাব। তো এইরকমই খোলা রাস্তাঘাট, আর দেখতে পাচ্ছেন রাস্তায় এইভাবে মানুষগুলো প্রতিনিয়ত তারা চলাচল করে। এবং এই সাইডটা দূরে দেখতে পাচ্ছেন, ওই যে দূরে দিগন্ত বিস্তৃত মাঠ। এইভাবে আমাদেরকে নদীর ধার দিয়ে, এই যে সামনেটাই নদীর ধার দিয়ে আমাদেরকে কিন্তু এইভাবে পুরো 3 থেকে 4 কিলোমিটার যাওয়ার পরে কিন্তু আমরা সেই গ্রামের দেখা পাবো, সেই চাইপাড়া গ্রামের দেখা পাবো।
ওইটা কাদা উঠছে তো।
না না, কাদা নাই, কাদা নাই, সবই ভালো।
প্রচুর কষ্ট আপনাদের জীবনে। হ্যাঁ, চাইপাড়ার চর এদিকে আছে তো।
হ্যাঁ আছে।
শীত গ্রীষ্ম বর্ষা আপনাদেরকে নদীর সঙ্গে যুদ্ধ করতে হয় সারা জীবন। হ্যাঁ, ভদ্রলোকরা ওই জলটা পেরোলেন, পদ্মা নদীর জলটা পেরিয়ে এসে এখানে জুতোগুলো পরছেন, মানে কাদাতে খালি পায়ে আসলেন এই সাইকেল নিয়ে।
হ্যাঁ, ও উপায় নাই তো। হ্যাঁ,
এটাই কিন্তু চরের মানুষের রোজকার জীবন, তাই
মানে এখন তো বন্যা নাই, জল কমে গেছে।
হুম
তখন বন্যার সময় থই থই করে গোটা দুনিয়াটা, জলে জলমগ্ন হয়ে যায় গোটাই দেশ, ও বাড়ি ঘর সব উঠে যায়।
হুম হুম। পায়ের তলায় এমন রাস্তা, এই যে দেখতে পাচ্ছেন সব গরু আর মোষের এই গবাদি পশুর পায়ের খুরের দাগ এই দিক দিয়ে, আর এই দিক দিয়ে গেছে ট্রাক্টর, সে ট্রাক্টরের লিক করা রয়েছে। খানিকটা গিয়ে আমরা উপরে উঠবো, ওই জায়গাটায় উঠবো, ওইখানে উঠে কিন্তু মাঠের ভিতর দিয়ে কিন্তু রাস্তা, ওটা দিয়ে আমরা যাব। কোথা থেকে আসছিস ভাই?
ও চাইপাড়া চরটা কোন দিকে রে?
ওদিকে।
কত দূর যেতে হবে এখান থেকে মোটামুটি?
মোটর সাইকেল 20 মিনিট 10 মিনিট।
চরের মানুষ এরা কতটা পরিশ্রমী দেখুন বন্ধুরা। ওরা একার পক্ষেই হয়তো এই জায়গাটা সাইকেলে চলাচল করা খুব মুশকিল, সেখানে তারা দুজন একে অপরকে নিয়ে এইভাবেই তারা পাড়ি দেয়। বয়সটা তাদের কাছে কিন্তু কোনো ম্যাটার না। সেই চাইপাড়া গ্রামটা এখান থেকে শুরু হচ্ছে। একটার পর একটা ফাঁকা ফাঁকাতে যে বাড়িগুলো আপনারা দেখছেন, এই যে এই পাশটায় কিন্তু আরো একটা বাড়ি রয়েছে এবং এই যে একটা আটচালা ঘর, সেখানে একটা বয়স্ক মানুষ শুয়ে আছে। চলুন সেখানে যাই।
দেখছি গ্রামটা কে কেমন আছে, গ্রাম বেরিয়ে বেড়াচ্ছি দেখছি, মানে
কেমন আছেন? ভালো আছেন? আরে আমরা এই বেড়াতে এসেছি আপনাদের গ্রামটা, অন্য কিছু না। ওইটা কি মাছ ধরে নাকি? উনি বুঝতে পারলেন না, সম্ভবত উনি অসুস্থ। তো এই দিকটা আমরা দেখবো। এই যে একটা পোষা কুকুর গ্রাম বাংলার, এই যে বিস্তীর্ণ মাঠের মাঝখানটা একটা মাচান, তার যে ফিলিংস। কেউ দেখেন মামু আছে কি? কেউ নেই, পুরো শুনশান বাড়ি। ডাক দেন, কেউ আছেন নাকি বাড়িতে? একটা নিস্তব্ধ বাড়ি, সম্ভবত মাঠে কাজ করছে বাড়ির মানুষ। এটা মাঠের দিক, বাড়ির এটা পেছন সাইড, এটা বাড়ি। আর এই যে দূরে এই দিকটাই কিন্তু বাংলাদেশ। এই কিন্তু এখন পর্যন্ত বিদ্যুৎ আসেনি। যে জায়গাগুলো বিদ্যুৎ আসেনি গ্রাম অঞ্চলের এই গ্রামটা, সেগুলোতে কিন্তু এরকম সোলারের ব্যবস্থা রয়েছে। আচ্ছা, কারেন্ট কি এসছে পুরো গ্রামে? এরকম
মানে দুইখান বাড়িতে মানে কারেন্টের কোনো ব্যবস্থা নাই, মানে আন্ধার,
মানে সোলারও নাই, কারেন্টও নাই, রাত্রি হলেই পুরো অন্ধকার, ওই বাতি জ্বলে এখনো।
কারেন্ট নাই। হ্যাঁ পুরো, হ্যাঁ বাতি জ্বলে।
কে আছেন গো? কেউ আছেন?
আছে মানে না ওই এই কই মামা কই?
ঠিক আছে। এই বাড়িটা দিনের বেলায় যতটা সুন্দর ছবির মতো, রাত্রিবেলায় কিন্তু ততটাই আধার, ততটাই কালো। কারণ এই বাড়িটাই না আছে কোনো সোলার ব্যবস্থা, না আছে কোনো ইলেকট্রিসিটি, এখানে পৌঁছায়নি এই গ্রামটা। এই গ্রামটার পুরো গ্রামটা কিন্তু ডুবে যায় রাতের আধারে। ঠিক এইভাবে কিন্তু একটা একটা করে বাড়ি। উঁচুতে দেখুন ওই পাশে অনেক দূরে একটা বাড়ি, আর আমার পেছনে এইদিকে কিন্তু বাড়ি আর চোখে পড়ছে না। এটা মেন রাস্তা, এটা হচ্ছে মেন রাস্তা, আর এইটা বাড়ি পুরো ঝুলে আছে যেন পদ্মার গর্ভে। এইখান থেকে কিন্তু এই ঢালু জায়গাটাতে পদ্মা ঘুরে যায়, বাড়ির চারিদিকে পানি থাকে বর্ষাকালে। তো চলুন সেই বাড়িটা আমরা যাবো, সে মানুষগুলো কেমন আছে। এইভাবেই কিন্তু বিচ্ছিন্ন বিচ্ছিন্নভাবে মানুষগুলো বসবাস করে এই চর এলাকায়। এটাই চরের জীবন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
এই ঘুরে বেড়াচ্ছি, আপনাদের চরটা দেখছি।
সে ক্যামেরা করছেন দেখছি।
হ্যাঁ, আপনাদের বাড়ি একটার পর একটা ফাঁকা ফাঁকা দেখেন, একটা গ্রাম থাকবে, পরপর পরপর বাড়ি থাকবে এরকম।
ব্যাপারটা শুনালেন, এইসব গ্রাম ছিল ওই সাইডে, মেন পদ্মার ধারে।
আচ্ছা,
ভাঙন ভেঙে গেল, ভেঙে যে নিজের সম্পত্তি তো কেউ তো বসে নাই এবং দিছেও না বসতে।
হুম, আচ্ছা,
যেমন আমি বসে আছি, আমার জায়গাটা হলো ওইটা, এটা পরের জায়গা, ওই খাজনা মাজনা দেখুন হলে দিয়েছে।
পানি কত দূর এসেছিল?
পানি এসে তাহলে
স্টলে
এই যে ঘরের ভিতর,
এই কলতলা হেনে, এই সাইড হেনে পানি এসে।
মানে পদ্মার পানি এসেছিল। এই যে প্রমত্তা পদ্মা, সেই পদ্মা যখন বর্ষাকালে ফুলে ফেপে ওঠে, সেই পদ্মার জল কিন্তু এসেছিল এই টিউবওয়েলের ঠিক পাশ পর্যন্ত। টিউবওয়েলের সামনে জল এসেছিল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই তো টিউবওয়েলটার সামনে, এই তো টিউবওয়েল।
তো ভয় লাগতো না আপনাদের? ভয় লাগতো না যে এই বাড়ি তো যে কোনো সময় ভেঙে যেতে পারে?
বড় বড় সাপ এসে ঢুকে যায়, লোসা মারে, তখন বাইরে পাল্লা যায়।
এই পানি থেকে সাপ ঢুকে পড়ে।
হ্যাঁ, ওই তো মাঠে মাঠ ভাসা যায় তো, ওই মাঠে এখানে সাপ উঠে চলে আসে, সাপ উঠে চলে আসে, বড় বড় সাপ উঠে চলে আসে।
হ্যাঁ,
তখন ওই ঘরে মরে বেড়ায়, তখন পালিয়ে যায়, তারপর আমরা বাড়িতে ঢুকতে পারি।
তখন বাড়ি থেকে ওই দিকে, ওই ফাঁকার দিকে পালান আপনারা।
হ্যাঁ
চালের উপরে কুমড়ো, এই কুমড়ো চচ্চড়ি আর মাসকলাইয়ের ডাল। আপনাদের এখানে মাসকলাই হয় না? ওই মাসকলাইয়ের ডাল আর কুমড়োর চচ্চড়ি, একটা দারুণ একটা ফ্লেভার। এইখানে রান্না করেন?
জায়গা তো নয়, ঢেউ লাগে মানে নেমে যাবে।
হ্যাঁ
এই রান্নাঘর। আর এই হলো, থাকেন কোথায় আপনারা? এইখানে?
হ্যাঁ,
এইখানে থাকে। আর এই যে দেখুন, এই জায়গাটাই যখন ঘুমান, ঠিক তার পাশেই এই জায়গায় কিন্তু সে প্রমত্তা পদ্মার জল এইখান থেকে এসে ঘুরে গেছে, অর্থাৎ একদম কানের পাশে এসে যেন একটা ফোঁস ফোঁস শব্দ করে, যে কোনো টাইম তাদেরকে গ্রাস করে নিতে পারে। এইটা কি এবার পানিতে ভাঙলো?
ওই পানিতে ধসে গেছিল ঘর।
এই কোনাটা ধসে গেছিল ঘরের, এইটা ধসে গেছিল।
হ্যাঁ, সবই গোটা ঢালাই হয়েছিল। হ্যাঁ,
এই যে দেখুন ঘরটা, এই যে এই পোর্শনটা থেকে পদ্মা কিন্তু গ্রাস করে নিয়েছে তাদেরকে। এই জায়গা থেকে তারা কিন্তু পদ্মা ঘুরে গেছে এবং এই দেওয়ালটা সহ পদ্মা ভেঙে নিয়েছে এবারের বর্ষায়। টিকে আছে শুধু এই ফাঁকা অংশটা। তার মানে আর যদি 2-3 হাত জল বাড়তো তাহলে ঘরটা পুরো ভেঙে পদ্মা নিয়ে চলে, এক হাত হলেই শেষ।
2-3 হাত লাই আর এক হাত হলি। এই তো টিউবওয়েলটার সাইড হেনে তো জল। হ্যাঁ।
পুলিশে।
কি খেলা করছো? কি নাম তোমার? ঠিক আছে, থাকেন তাহলে, আবার দেখা হবে। ঠিক আছে, চলেন মামা।
সবগুলোই কর্নারে কর্নারে কিন্তু একটা একটা করে রাখা আছে। অর্থাৎ এই প্যাকেটটা যেটা বাঁধা আছে সেটা কিন্তু বাতাসে উড়ছে, আর তার সঙ্গে সঙ্গে ওই লোহার টুকরোটা উড়ে সেখানে সাউন্ড একটা ক্রিয়েট করছে। আর এই শব্দতেই কিন্তু মাঠে চড়তে আসা সেই ছাগল বলেন বা কোনো পশু পাখির হাত থেকে এই ফসলটা তারা রক্ষা করে। এইভাবে চর এলাকায় সেই একটা পুরনো জিনিস কিন্তু অনেকদিন পরে দেখলাম, খুব ভালো লাগলো। থেকে কিছু বাচ্চা ছেড়ে তারা বাড়ির পথে যাচ্ছে। তোমাদের কোন চরে বাড়ি?
সামনে বাড়ি।
দাঁড়াও একটু, কিছু হবে না, দাঁড়ালে কি হবে? কোন চরে বাড়ি তোমাদের?
নেই মজা আমাদের সামনে।
আচ্ছা, কি নাম তোমার?
বৃষ্টি।
বৃষ্টি, খুব সুন্দর নাম। আচ্ছা, ওই পাড়াটার নাম কি গো?
আমরা জানি না।
তোমরা কোন স্কুলে, কোন ক্লাসে পড়ো তোমরা?
আমরা ফাইভে পড়ি।
এই স্কুলটা কোথায় এখানে?
ওইদিকে, ওই তো ওখানে বড় একটা গাছ নাই, ওই গাছটার আর ওইদিকে যে।
আচ্ছা, স্কুল। বন্ধুরা, এই যে দুটো বাচ্চা বাচ্চা মেয়ে, ওরা কিন্তু ক্লাস 5-এ পড়ে।
জুনিয়র।
তো এই চর এলাকায় তোমাদের এখানে কোনো 5 পর্যন্ত পড়ার ব্যবস্থা নেই, সব 4 অবধি, তাই তো? এখানে কিন্তু প্রাইমারি পর্যন্ত আছে, অর্থাৎ 1 থেকে 4 পর্যন্ত। তারপরে যারা হাই স্কুলে চলে যায়, অর্থাৎ 5-এ চলে যায়, তাদেরকে কিন্তু অনেকটা পথ পাড়ি দিতে হয়। এই যে দুর্গম পথ, এই যে পদ্মার ধার দিয়ে যে পথটা দেখছেন, এই যে বাচ্চা বাচ্চা মেয়েগুলো সাইকেল নিয়ে আসছে, আর স্কুলটা কিন্তু ওই দিকটায় রয়েছে। সেই স্কুল থেকে তাহলে তোমাদের কতক্ষণ সময় লাগে স্কুল থেকে আসতে? মানে 1 ঘন্টা তোমরা এইভাবে সাইকেলে যাতায়াত করো?
হুম
বিশাল কষ্ট তো, রাস্তায় পাংচার হয়ে গেলে তো পুরোটা হাঁটতে হয়।
হুম।
ঠিক আছে, যাও।
চলো।
গ্রামীণ জীবন সত্যি, স্কুল জীবনটা এমন একটা পিরিয়ড জীবনের, যেটা কিন্তু স্মৃতির খাতায় বহুকাল থেকে যায়।
একসঙ্গে যাও, একসঙ্গে যাও।
আপনি যত বড়ই হন না কেন, স্কুলের লাইফটা কিন্তু মনে থেকে যায় অনেক দিন পর্যন্ত। এই স্কুল পিরিয়ডটাই বাচ্চারা বা আমরা যারা ছিলাম, সেটা সত্যি স্মৃতির খাতায় গেঁথে যায়। গেঁথে থাকুক চরের মানুষের এই স্মৃতি, তাদের এই 1 ঘন্টার দুর্গম পথ পাড়ি দেওয়ার স্মৃতি। চর এলাকার একটা বিষয় দেখবেন যে যখন নদীর জলটা নেমে যায়, তখন সেই জমিগুলো কিন্তু, যেই জমিগুলোতে বালির লেয়ার পড়ে সেগুলো তো চাষবাসের অযোগ্য হয়ে ওঠে, সেখানে কোনো চাষই হয় না। আর যেগুলোতে বালির লেয়ার পড়ে না, সেই জায়গাগুলো কিন্তু বেশ সুজলা সুফলা চাষ হয়। এই যে দেখছেন সবুজ ভরে গেছে মাঠের জমি, এগুলো কিন্তু বেশ সুন্দর চাষবাস হয়েছে চরে। আর ওই যে দেখছেন এইরকম বিচ্ছিন্ন আর একটা বাড়ি, বেশ অনেকটা রাস্তা আসার পরে কিন্তু আমরা এই বাড়িটা দেখলাম। এই পাশটায় তারা কিন্তু রেখেছে তাদের গবাদি পশুদের খাবার, স্তূপ করে তারা কিন্তু এই পাশটা রেখে দিয়েছে। এখান থেকে তারা বের করে করে এই খাবারগুলো তারা সেই পশুগুলোকে খাওয়ায়। তারা যেগুলো গবাদি পশু পালন করে, অর্থাৎ গরু বা মহিষ, তারা যেটাই করে সেগুলো তারা কিন্তু এইভাবেই খাওয়ায়, এটাই চরের জীবন।
এবার পদ্মার জল কতদূর এসেছিল?
গেলে ধারা বড়।
এই ধারে
হুম।
ওই পাশটা তো জল এসেছিল,
হ্যাঁ, গোটাই গোটা মাটি হয়েছে। আর একদিন জল বাড়লে আমাদের এই সামনে ঘর তো।
এটা দিয়ে করতো।
হুম।
মানে এই যে জায়গাটায় দাঁড়িয়ে আছি, এই উঠোনটায় বাড়ির, এই উঠোনটাই কিন্তু জেগেছিল পদ্মার সময়।
হুম।
মানে এই পাশটাই, এই যে দেখছেন, এখানে কিন্তু পদ্মার জল এসেছিল। আর এই ঠিক পেছনটা, মানে বাড়ির ঠিক পাশের যে অংশটা দেখছেন ওই পেছনটা, সেখানেও কিন্তু পদ্মার জল এসেছিল। আর এই মাঝের যে জায়গাটা, সেই জায়গাটা কিন্তু শুধুমাত্র পদ্মার সময় ডাঙা হয়েছিল এবং টিকে ছিল। আর একটু যদি জল বাড়তো 1 থেকে 1.5 হাত, তাহলে কিন্তু প্রমত্তা পদ্মা গ্রাস করে নিত এই বাড়িটাকে। পুরো একটা গৃহস্থ বাড়ির যে চিত্র, ওই যে ওই জায়গাটা দেখছেন, ওইখানে কিন্তু তারা কয়েকটা মুরগি পোষেন সম্ভবত। আর এইগুলো গরুর গোবর থেকে তৈরি গুঁড়া বলে, নুদা বলে, এগুলো তারা বিক্রি করেন, বাজারজাত করেন। এবং এই পোর্শনটা তাদের একটা প্রশস্ত আঙিনা। যেহেতু এখন শীতকাল, এই জায়গাটায় তারা সকালবেলা আগুন ধরিয়েছিলেন, এখনো হয়তো আগুনটা আছে কোনোভাবে। আর এই বাথান বাড়ি এগুলোকেই বলা হয়।
হ্যাঁ, আর আমাদের পাতা মানে আমাদের পুরো বাড়ি, সব উপর বাড়ি নেই।
এইভাবে সুন্দর একটা ছবির মতো সুন্দর এই চর।
চলো
বাড়ি তাহলে আপনাদের ভেঙেছে এর আগে?
বেড়াবার ভেঙেছে, আমরা মেলা করছিলাম, ওই বাংলাদেশে করেছিলাম পাটার মাঠে, ওখান থেকে ভেঙে আসলাম টিকুর পাড়ায়, টিকুর পাড়া ভেঙে এখানে এসেছি নিজে শোনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা যেন ভাড়া দিতে হয় বছরে কত লাগে?
হ্যাঁ, বছর 5000।
যাদের সবকিছু তলিয়ে গিয়েছে পদ্মার গ্রাসে, এই চরের ম্যাক্সিমাম বাড়িগুলোই তাই, পদ্মার গ্রাসে তাদের সমস্ত জমি জমা তলিয়ে গিয়েছে।
এখান থেকে মানে
বাস করার জন্য যে জমিটা প্রয়োজন সেই জমিটাও কিন্তু তাদের নেই। তো ওনারা কি করেন, একটা নির্দিষ্ট জায়গায় জমি যেগুলো উঁচু, তুলনামূলকভাবে উঁচু এলাকাটায় তারা জমি নেন এবং সেই জমির যে মালিক তাকে কিন্তু বছর বছর খাজনা দিতে হয়। এই যে জমিটা, এটা 10 কাঠা, তো এই জমিটার জন্য তিনি 5000 টাকা করে খাজনা দেন। এই জায়গাটায় ফসলগুলো কেটে এনে রাখেন এবং সেখান থেকে ফসলগুলো বের করে করে ছাগলগুলোকে দেওয়া হয়। এইভাবেই চলছে তাদের জীবন। এগুলো তাদের জ্বালানি সংগ্রহ করে তারা রেখেছেন এই পাশটাতে, অর্থাৎ এগুলো জাল দিয়ে তাদের পুরো বছরের যে জ্বালানি খরচ সেটা সাশ্রয় করেন তারা এখান থেকে। আর এই যে আমি আস্তে আস্তে নিচের দিকে নামছি, আপনারা দেখতেই পাচ্ছেন যে ঘরটা কতটা উঁচুতে ছিল। ওইখানে ঘরটা উঁচু, আর এখান থেকে এই অংশটাই নিচু, এবং এখানে কিন্তু পদ্মার জল বারবার আসে। এই যে ধুলোমাখা পথ, এই পথ ধরেই কিন্তু আরও একটু আমরা এগিয়ে যাব এবং সামনে গিয়ে আমরা দেখব যে চাইপাড়া চরের, এই যে চাইপাড়া চর, তার আরও কয়েকটা কিছু বাড়ি রয়েছে, সেই বাড়িগুলো আপনাদেরকে ঘুরে দেখাবো। তো চলুন। আর এই যে দেখছেন, এই যে ত্রিপল টাঙানো আছে, এটা কিন্তু কাকতাড়ুয়া, অর্থাৎ মানুষের আকৃতি করে কিন্তু তারা রেখে দিয়েছে কাকতাড়ুয়া। এইটা কিন্তু খুব সুন্দর একটা বিষয়। দেখুন গ্রাম্য অঞ্চলে এই যে এইটা হচ্ছে কাকতাড়ুয়া, পুরো ত্রিপল দিয়ে তারা বানিয়েছে কাকতাড়ুয়াটা। মাঠ থেকে ছাগলকে চড়িয়ে নিয়ে আসা হচ্ছে। এ দৃশ্য সত্যিই বড় মনোমুগ্ধকর।
এটা তোমাদের বাড়ি তো? এইরকম বাথান বাড়ি। এইদিকে তারা গরু মোষগুলো রাখে, এই পোর্শনটাতে গরুগুলো থাকে, গরু ছাগল এগুলো। আর এই যে দেখছেন এই জায়গাটা কিন্তু তাদের সেই বাড়ি। এখানে পুরো দুটো ফ্যামিলি নিয়ে একটা বাড়ি। আপনি যতদূর দেখবেন, অর্থাৎ এই পাশটায় কিন্তু অনেক দূরে, ওই যে দূরে দেখছেন ওই দূরটায় কিন্তু একটা বাড়ি রয়েছে। আর ঠিক এই পাশটায় কিন্তু অনেকটা পর্যন্ত কোনো বাড়ি ঘরের দেখা নেই। অর্থাৎ এই জায়গাটা উঁচু, এখানেই গড়ে উঠেছে সেই চাইপাড়া গ্রাম। দেখি বয়স্ক দাদু তিনি কি করছেন, এখানে কি করছেন সেটা দেখি। এটাই কিন্তু পদ্মা নদী, যেখানে পদ্মা আসে। এখানে জল এসেছিল তো কাকা?
হ্যাঁ,
কত দূরে বসে আছেন এই জায়গাটায় জল ছিল?
এবার হ্যাঁ, ওইখান থেকে জল
এবার ছিল তো? কাটেন কাটেন, কি করছেন
এই তো লালা গালা কাঠি চড়াবে কে, বেটা পুত নাই না।
কাকার বাড়িতে কজন মানুষ?
তিনজন আমি, আমার পরিবার আর যে আমার লক্ষ্মী, বেটা নাই তো।
বুঝতে পেরেছি, মানে এই কাকার তিনজনের ফ্যামিলি, কাকা, কাকার ওয়াইফ, আর ওনার একটা মেয়ে আছে, যে মেয়েটাকে আপনারা দেখলেন এই যে ছাগলটা নিয়ে আসলো এখনই, ওনার নাম হচ্ছে লক্ষ্মী, ওই মেয়েটা আছে।
হুম হুম,
তো এই যে কাকা যে জায়গাটায় বসে আছে, অর্থাৎ আমি যে জায়গাটায় আছি এই জায়গায় কিন্তু পদ্মার জল আসে।
হ্যাঁ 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 হ্যাঁ
অর্থাৎ চাইপাড়া গ্রামের এই যে গ্রামের মানুষগুলো যে কতটা দুর্গমতার সঙ্গে বাস করে তারা, তার প্রমাণ কিন্তু এইটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাদের বাড়ির আঙিনা কিন্তু এই জায়গাটা যেখানে বসে আছে, এখান থেকে পদ্মা ঘুরে গেছে। আর ঠিক এই পাশটায় কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই যে বাড়ি, যদি কোনো ক্রমে যদি জলটা একটু উঠতো তাহলে কিন্তু এই বাড়িগুলো কিন্তু একদম জলের তলায় শেষ হয়ে যেত, নিশ্চিহ্ন হয়ে যেত এবং গ্রামের নকশাই বদলে যেত। চর এলাকার প্রত্যেকটা বাড়ির নকশাই কিন্তু ঠিক এমনই হয়। এরকম তারা বাড়ির সামনে এরকম গরু গবাদি পশুকে তারা রাখে, আর এই পাশে তাদের সেই আটচালা ঘর যেটা এখানে থাকে। প্রকৃতির মাঝে তারা বাস করে, প্রকৃতিকে নিয়ে তারা বাস করে। তো চলুন সেই বাড়ির ভেতরটা আমরা দেখব। তোমার মা নেই নাকি?
না।
এটা গোয়াল ঘর, এখানে গরু রাখো।
হ্যাঁ,
আর এটা তো সেই ওইটাই ছাগল থাকে।
ছাগল।
আর এই ঘরটাই ওরা থাকে, ঘুমায়, এটা ঘুমানোর জায়গা। এখানে কে ঘুমায়? তোমার বাবা নাকি?
হ্যাঁ, মা।
এখানে কি শুকাতে দিয়েছো? মরিচ।
হ্যাঁ,
এই যে মরিচকে জালের ভিতরে দিয়ে কি সুন্দরভাবে শুকাতে দেওয়া হয়েছে মরিচগুলোকে। দেখুন, মরিচ কেন জালের ভিতরে? কারণ পাখিতে খেয়ে নেয় নাকি?
আগে খেলে।
কাকে মরিচ খায়?
হ্যাঁ।
তো তোমার নামই লক্ষ্মী। যেন খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নতা কিন্তু এই চর অঞ্চলের মানুষের একটা বিশেষ বৈশিষ্ট্য। আমি দেখেছি তারা ঘর বাড়ি পরিষ্কার রাখে এবং তারা ছাঁচ দিয়ে রাখে প্রত্যেকটা জায়গাকে যতটা পারে তারা। তুমি পড়াশোনা করছো?
হ্যাঁ, বাইরে থেকে আসছে।
কোন ক্লাস হলো তোমার?
8।
কোন স্কুলে পড়ছো?
Junior high school.
তাহলে তোমাদের আয়ের উৎসটা কি? করো না,
ছাগল গরু পুষাই আর আবাদ করে তো ডুবে গেছে এবার।
তুমি পড়াশোনা করছো ভালো করে?
হুম।
কি ইচ্ছা আছে তোমার বড় হয়ে? কিছু হতে চাও না? কি ইচ্ছা আছে?
না সেটা।
নার্স হতে চাও? আচ্ছা, আপনারা সবাই এর জন্য প্রার্থনা করবেন যাতে এই বোনটার, এই লক্ষ্মীর ইচ্ছা হচ্ছে যে সে নার্স হয়ে মানুষের সেবা করতে চায় ভবিষ্যতে। তো আমরাও চাইবো যে এই চরের মানুষ তারা পড়াশোনা করুক, এগিয়ে থাকুক তারা শিক্ষা দীক্ষায় এবং ভবিষ্যতে সার্ভ করুক দেশকে। ওই বাড়িটা আপনার নাকি কাকা? আপনার বাড়ি? এই যে বাড়িটা দেখছেন, এই ভদ্রলোক কিন্তু মাঠ থেকে তিনি ছাগল গরুগুলো চড়িয়ে নিয়ে আসলেন ছাগলগুলোকে। কাকা কি একাই থাকেন নাকি কাকা? বাচ্চা হয়েছে এবার না কাকা? ছাগলের কিউট বাচ্চা। এই যে কাকা, এই ঘরটাই কিন্তু কাকা শয় ঠিক এই জায়গাটা। এবং মশারি চরের আপনারা দেখবেন যে প্রত্যেকটা চরের বাড়িগুলোয় তারা কিন্তু মশারিটা খোলে না। আচ্ছা, এই যে মশারিটা আপনারা খোলেন না, তার কি কারণ গো? মশারিটা খোলেন না কেন?
আবার টাঙাইতে হবে না, আবার টাঙাইতে হবে যে
হ্যাঁ, মানে মশা নাই এই চর অঞ্চলে, বলছে মশা নাই।
মশাই তো না আমাদের এদিকে না,
আসলে কোনো পোকামাকড়ের ভয় থেকে কিন্তু তারা অ্যাকচুয়ালি মশারিটা টাঙায়, হয়তো সাপ বা অন্য কিছু পোকা থাকে, তো মশারিটা টাঙানোর আলসিতে তিনি খোলেনই না। হাসি মুখে জবাব দিলেন এই সরল সোজা মানুষগুলো। আর একটা জিনিস বলি, এই বাড়িটার দেখুন একটা বিশেষ বৈশিষ্ট্য, এই যে প্রত্যেকটা চরের বাড়িতে কিন্তু এই তুলসী গাছটা একটা কমন একটা বিষয়। বিশেষ করে যে চরগুলোতে হিন্দু এর এলাকা, তারা আপনারা জানেন যে তারা তুলসী গাছটা কিন্তু, এটার অনেক গুণ, তারা তুলসী গাছটা কিন্তু বাড়ির ভেতরে রাখে। আর এই দিকটাই ছাগল গরুগুলো, ছাগলটাকে তারা মানে সন্ধ্যাবেলায় এখানে ঢুকিয়ে দেয়। আর এই যে আটচালার ঘরটা দেখছেন, এই যে উনুনে একটা জল বসানো রয়েছে, এটা কিন্তু রান্নাঘর, এখানে তিনি রান্না করেন। পুরো একা মানুষের সংসার, তার পরিবারে কেউ নেই, তারা কিন্তু গঞ্জে থাকে। রেডিও চলে কাকা?
হ্যাঁ, আমার কাছে তো হবে।
বাহ, এই রেডিও কিন্তু গ্রামাঞ্চলে এখনো চালু। এই যে দেখছেন রেডিও চলে। কোনো পোকামাকড়ের হাত থেকে বা কোনো কুকুর বিড়ালে যাতে খাবারটা না খেতে পারে সেই জন্য তারা রান্না করে, এই উনুনে তারা রান্না করে এবং তারপরে খাবারটাকে তারা কিন্তু এইভাবে ঝুলিয়ে রাখে মাচায়। এইভাবে মাচায় তারা খাবারটাকে ঝুলিয়ে রাখে, এই দেখতে পাচ্ছেন। ছাগলকে দিবেন নাকি খেতে? প্রচুর ধুলো, এই রাস্তায় তো ধুলোর লেয়ার পড়ে রয়েছে একদম, মানে রাস্তার ধারেই তো বাড়ি, পুরো ধুলোর লেয়ার। আচ্ছা, আপনার বাড়ি কবার ভেঙেছে কাকা?
অনেকবার ভেঙেছে গো।
প্রথম রাজাপুর ছিল, সে তো ভেঙে গেছে। যে আবার চিকরপাড়ায় ঘর করেছিলাম, ওটাও ভেঙে গেছে।
আচ্ছা, তারপর? হুম হুম
ভেঙে এখানে 16 বছর হলো, ভাঙছে তো আবার, আবার ভাঙছে নতুন করে।
আবার ভাঙছে।
ভয় মানে ভেঙে যাবে, তো থাকবি তো মেলার দিন পুরাতন হয়ে গেল তো।
পদ্মার ওই পারে যান চাষ করতে, ওই বিএসএফদেরকে পয়েন্টে জমা দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ, জমা দিতে হয়। আবার পুলিশও যায়, এর মধ্যে উপর থেকে চাপ করেছিল তো পুলিশও যায় ওখানে ক্যাম্প করেছিল।
হ্যাঁ, পুলিশ তো এখন জিরো পয়েন্টে যাওয়ার কথা, সে এখন কোথায় আছে?
হুম, যায়, আমাদের এখানে যায়নি না, আমাদের এই পয়েন্টই আছে।
যায়নি। আমি যে জায়গাটায় দাঁড়িয়ে আছি এটা কিন্তু চাইপাড়ার একটা রাস্তা, আর এই যে পাশের বাড়িগুলো আপনারা দেখলেন। তো এই নির্মল চরের মানে এই চাইপাড়ার চরের মানুষগুলোকে দেখুন, তারা কতটা মানে আমরা কি করি, আমরা সাধারণত নিজস্ব জায়গাটা নিজের ঘর বাড়ি পরিষ্কার করার পর আর কোনো কাজ মানুষ কিন্তু তারা কেউ করতে চায় না, এক্সট্রা কোনো কাজ। কিন্তু এই চর এলাকার মানুষ তারা দেখুন যে এই নিজের বাড়ি ঘর পরিষ্কার পরিচ্ছন্নতার পাশাপাশি বাড়ির সংলগ্ন যে রাস্তাটা এই যে দেখতে পাচ্ছেন, এই রাস্তাটাও কিন্তু তারা পরিষ্কার করে রাখে। এই রাস্তাটা কিন্তু তাদের পরিষ্কার করার কোনো প্রয়োজন নেই, কিন্তু তবুও তারা করে রাখে, কারণ তারা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে, তাদের বাড়িঘরগুলোকে ছিমছাম রাখতে তারা পছন্দ করে। এই বিষয়টা কিন্তু আপনারা এখানে দেখতে পাবেন, পুরোটাই যেন তার একটা বাড়িরই একটা অংশ ওই রাস্তাটা। সেইভাবে সুন্দরভাবে তাদের জীবনটা চলে, এইভাবেই কিন্তু তারা টিকে থাকে এই চরের মাঝে।